প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা ভালো আছি আপনাদের দোয়া ও ভালোবাসাতে। আচ্ছা আব্বু, তুমি ভালো আছো? আমার আরমান খালি কাঁদে, খালি কাঁদে, খালি কাঁদে। কি কি করতে চাও? কি করতে চাও? কি করো? বসে রয়েছে। ওই দেখেন, খালি কাঁদবি, খালি কাঁদবি। হুম হুম। আরমান বাবু ময়না কাঁদে না। কত কও, কত কও। আন্টিদের হাই বলো তাব্বু, আন্টিদের হাই কও, আন্টিদের হাই কও। এই আরমানি কেমন দেখা যাচ্ছে? হ্যাঁ আব্বু, ওরে সোনাক সোনা কেমন দেওয়া যাচ্ছে? আব্বু কি করতেছ কও, কি করতেছ? তো যাই হোক, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো ওই যে দেখতে পাচ্ছেন আমার ছেলেকে, খালি কান্না করে, খালি কান্না করে। কতক সময় এমনভাবে খেলবিনি, দেখলে খুব ভালোই লাগে, কিন্তু আবার কতক সময় মনে করেন যে এই যে এই যে এই যে এই যে শুরু হয়ে গেল, এই যে ফাঁক ফাঁক করে হাসে তো দেখি। এই যে এই যে কথা কাছে দেখছেন। এখানে যার মানে খালি বাইরে চলে আসছি, কারণ বাড়ির মধ্যে প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, আর প্রচণ্ড কান্না করতেছিলি। তুই কান্না করতেছিলাও? হ্যাঁ কও, কও যে আমি কাঁদতেছিলাম, কও কও তো আব্বু। এই যে দেখতে পাচ্ছেন, রে মাছির তাপে আরো বসার জন্য, বুঝছেন, এত মাছির মাছি, বুঝছেন, সেই মাছি। আরমান আরমান কই আরমান? চলো আমরা বেড়া আসি একটু, চলো। দর্শক আপনাদের দেখাই, এটা হলো রাস্তা, আর এই রাস্তা দিয়ে বেরাচ্ছি আমরা, আমি আর আরমান। আরমান এই তো দেখছেন কত কাছে, হ্যাঁ হুম বেড়াচ্ছেও দেখছেন, সেই সেই কথা কর পরে। তো এই যে আমাদের পিছনে রাস্তা, আরও জয়ডি হলে আমার মামার বাড়ি। সেই ব্যাগে ভরা আমার ছেলে। কোনে যাচ্ছ তুমি? কোনে যাবাও? হ্যাঁ কোনে যাবা? কোনে নিয়ে যাবো তোমার? এখানে সকালবেলা হাঁটি, বিকেলবেলা হাঁটি, ওকলি একটু একটু করে সবসময় হাঁটি আর কি, বুঝছেন? তো আপনারাও আরমানের মতন বেড়াবেন। আমরা বেড়া চলে আসছি বাড়ির কাছে। একটা গান কই এখন না, ঘুমাস বাব্বু, আমার সোনা ঘুমাসবি, সোনা ঘুমাসাবো।
তোরে মনের সুথাই বান্ধা রাখি, মনটা জানে, মনটা যে বান্ধা রাখি তোরই টানে। তোরে মনের সুথাই বান্ধা রাখি, মনটা জানে, মন আমার যায় রে ছুটে তোরই যে টানে। তুই আমার পরাণ পাখি, তোরে যে বুকে রাখি। তুই আমার পরাণ পাখি, তোরে যে বুকে রাখি। ওরে পাখি, তোরে মনের খাঁচাই বান্ধা রাখি, মনটা জানে, মন আমার যায় রে ছুটে তোরই যে টানে। তোরে মনের সুথাই বান্ধা রাখি, মনটা জানে, মন আমার যায় রে ছুটে তোরই যে টানে, তোরই টানে। আরমান, কি দেখতে চাও? কি দেখতে চাও? বকি? কোনে বরকি? বরকি না, ছাগল। তোমার তুতা কোনে? তুতা কোনে? তুতা। কই তুতা? আয়। আমার আরমানের তুতা আছে, হ্যাঁ। সে তুতা তোমার কি হয় দিন? আরমানের তুতা আছে, আপনারা দেখবেন আরমানের তুতা। আরমান, তুমি কি তুতা দেখাবে? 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 ডাক দাও, তুতাক ডাক দাও, তাহলে আসবিনি। ডাক দাও তো। এ তুতা। হ্যাঁ, জোরে ডাক দাও, জোরে ডাক দাও। তোকে ছাড়া কাটে না, কাটে না প্রহর। এসো এসো আরমান তুমি বুকেরই ভিতর। তোমায় ছাড়া কাটে না, কাটে না প্রহর। এসো এসো আরমান তুমি বুকেরই ভিতর। তুমি ছাড়া বাঁচি না ওগো আরমান। তুমি ছাড়া কাটে না, কাটে না প্রহর। এসো এসো আরমান বুকেরই ভিতর। কি, তুমি গান করছাও? বাবা, তুমিও গান কর পারো? ও বাবা, তুমি গান করছাও? আরমান, তুমি আমার ক্যামেরাম্যান হবে লাই? কও। আমি আজ এক একা ভিডিও করা লাগে, তুমি আমার ক্যামেরাম্যান হবে। আরমান আমাকে ভিডিও করে দিবি, হ্যাঁ আব্বু?
তখন আমরা আরো ভালো ক্যামেরাম্যান হব না, আমরা আর মানে ফাইন তা কিনে দেবো, ফাইন তা কিনে দেবো। হ্যাঁ, তোমার তুতা কই? তোমার আপু কো? আপু তুতা তোমার আপু হয় না? এ তুতা আসো, তোমাকে দেখাই সবাই। আর মানে তুতাক দেখাই, ওদের তুতাক দেখতেছে আর কোনে। তোকে নিয়ে কাটাবো আমি যে প্রহর, তুমি আমার বাবা গো, বাবা গো, বাবা। লা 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 লা। রি রা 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 রা। হুম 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 হুম। আরমান গান কও শুনি। লক্ষ্মী সোনা মায়া ভরা তোরি মুখে, লক্ষ চুমো দেব যে তোরি কপালে। কলিজা তুই আমার, তুই যে নয়নের আলো, লাগে না লাগে না তুই ছাড়া, লাগে না তো যে ভালো। রূপ কথা তুই তো আমারই জীবনের চেয়ে আলো দামি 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 দামি। এই যে আরমান, আব্বু, সবাইকে হাই দাও তো দেখি। হাই দাও, হাই দাও, হাই দাও। কি কি বলতেছ তুমি? ঘুমাসবা তো? ঘুমাসবে আমার আব্বু, ঘুম পাড়াবো এখন। আব্বুকে এখন ঘুম পাড়িয়ে দিব, আবারও বেড়াতে নিয়ে যাব। হ্যাঁ, বেড়াতে যেয়ে ঘুমাবো। তোমার তো তাতে আসলো না, তো তাকে দেখা নিয়ে গেল না। এখন আমরা ঘুম পারবো না, আমরা এখন ঘুম পারবো। বেড়াতে যাব কোথায়? অনেক দূরে, বুঝছ? চলো আমরা বেড়া আসি। বেড়াবে না তুমি?